গাংনীতে শ্যামলী পরিবহনে ইয়াবা পাচার, চালক আটক। মেহেরপুরের গাংনীতে দুইশো তিয়াত্তর পিস ইয়াবা সহ সাইদ আলী চুয়াল্লিশ নামের এক শ্যামলী পরিবহন চালককে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বারো। আজ বুধবার রাত সাড়ে নয়টার দিকে গাংনী বাস স্ট্যান্ড থেকে তাকে আটক করে। আটককৃত সাইদ আলী উপজেলার সাতেন গ্রামের খেদ আলীর ছেলে। গাংনী র্যাব বারো ক্যাম্পের কোম্পানি কমান্ডার মনিরুজ্জামান জানান, ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহনে মাদক আসছে, যার লাইসেন্স নং ঢাকা মেট্রো ব এগারো চৌষট্টি উনপঞ্চাশ। এমন গোপন সংবাদের ভিত্তিতে র্যাব বারো এর অভিযানিক দল অভিযান চালিয়ে দুইশো তিয়াত্তর পিস ইয়াবাসহ সাইদ আলীকে আটক করে। আটককৃত সাইদ আলীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলার প্রক্রিয়াধীন।
না না, একটু এক এক ভাই, ছয় সেকেন্ড, ছয় সেকেন্ড, ছয় সেকেন্ড। এই তোলেন, তোলেন, তোলেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই শ্যামলী বাসের ড্রাইভার, নাম সাইদ, সাতিয়ান ব্রিকফিল্ডে তার বাসা। সাইদ মেম্বার।
ছবি নিয়ে বসেন, গুড। ধোলা মোলা সব চলে আসে, কি বলা হয়? পিছন থেকে আগান, পিছনে পিছনে দাঁড়ান না। পিক আপে পিক আপে পিক আপে আসেন, পিক আপে আসেন। সামনে দাঁড়ায় না, সামনে দাঁড়ায় না।